শুভেচ্ছা সবাইকে। সঙ্গত কারণেই যেটা হচ্ছে যে সামনে ঈদ, আর এই ঈদকে কেন্দ্র করে এখন সাধারণ মানুষ সহ দেশের মানুষের মধ্যে এক ধরনের প্রস্তুতি তো আছেই, আর রমজান প্রায় শেষের দিকে। এরকম একটি সময়ে বারবার বিভিন্নভাবে লেখালেখি এবং বলার পরেও আমাদের দেশের যে বেসরকারি শিক্ষকরা যারা আছেন তারা গত 4 মাস ধরে তাদের বেতন ভাতা পেতে ভয়ানক রকমের একটা ভোগান্তির মধ্যে পড়েছেন। সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের দেশের প্রায় 97% শিক্ষার্থী তারা এই বেসরকারি শিক্ষকদের তত্ত্বাবধানে বা তাদের দেয়া পাঠে তারা উন্নত জীবনযাপনের বা শিক্ষা গ্রহণ করে থাকে। এটা বলার অপেক্ষা রাখে না যে বেসরকারি শিক্ষকরা এদেশের শিক্ষা ব্যবস্থার সবচেয়ে বড় একটা মাধ্যম এবং খুঁটি। বেসরকারি শিক্ষকদের কাঁধের উপর ভর করেই কিন্তু আমাদের এই শিক্ষা ব্যবস্থা টিকে আছে বা চলে আসছে। সেখানে এখন সম্প্রতিকালে বিশেষ করে আধুনিকায়নের বা প্রযুক্তিগত উন্নতির জন্য তাদের যে সুবিধাটা করা হয়েছিল যে বেতন ভাতা তারা ইলেকট্রিক বা যেটা অটো পদ্ধতিতে ইলেকট্রিক বেতনের মাধ্যমে তাদেরকে পৌঁছে দেওয়া হবে, খুবই ভালো উদ্যোগ, কোনো সন্দেহ নাই। কিন্তু প্রশ্নটাই হচ্ছে যে উদ্যোগটি নেওয়া হয়েছে যে কম্পিউটারাইজড বা প্রযুক্তির মাধ্যমে তাদের বেতন ভাতা পৌঁছে দেওয়া, সেটা এই সম্পূর্ণ হতে এত লম্বা সময় লাগছে যে তারা গত 4 মাস ধরে বেতন ভাতা থেকে বঞ্চিত। এখন প্রশ্ন হচ্ছে যে আগে যে পদ্ধতিতে দেয়া হচ্ছিল বেতন ভাতা, সেই পদ্ধতিটা চালু রাখা হলো না কেন? সেটা চালু রাখার পরে তারপরে যখন এটা সম্পূর্ণ হতো তখন এই মাধ্যমে আসা যেত। এখন শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষকদের সামাজিক যে মর্যাদা, সেটাকে ক্ষুণ্ণ করার জন্য বা সেটাকে দমিয়ে রাখার জন্য বা তাদেরকে যতটা পারা যায় নির্যাতন নিপীড়নের মধ্যে রাখার জন্য রাষ্ট্র বরাবরই সব রকমের এই পদ্ধতিগুলো পালন করে থাকে। শুনতে খারাপ শোনা গেলেও এটা খুব স্পষ্ট করে বলতে হয় যে রাষ্ট্রের শিক্ষা নাই, সে রাষ্ট্রের কাছে শিক্ষাগুরুর সেই শির উন্নত হবে বা আজই হতে চির উন্নত হবে শিক্ষাগুরুর শির। সে কবি কাদের নেওয়াজের লেখা যে কবিতাটা, আওরঙ্গজেবের ছেলে তাকে নিয়ে যে কাহিনীটা রচিত হয়েছিল, এবং আমরা এখন পর্যন্ত সবসময় বলে থাকি যে শিক্ষকের মর্যাদা সবার উপরে রাষ্ট্রে। কিন্তু এটা শুধু মুখের কথা, এটা শুধু কথার কথা, এটা বাস্তবে কোনো জায়গায় এর কোনো প্রতিফলন কখনো নেই। একটু সহজ করে যদি বলা যায় যে আজকে যিনি সচিব হয়েছেন, যিনি শিক্ষা কর্মকর্তা বা বোর্ডের অনেক বড় পর্যায়ে চেয়ারে আছেন, উনি যদি চোখ বন্ধ করে দেখেন যে উনিও এই বেসরকারি শিক্ষকদের কাছ থেকেই উনি শিক্ষা লাভ করেছিলেন এবং উনি আজ রাষ্ট্রের এই গুরু দায়িত্ব পালন করছেন, তাহলে উনার মধ্যে যে এই কৃতজ্ঞতা বোধ বা শিক্ষকের প্রতি যে দায় এবং শিক্ষকদের সামাজিক মর্যাদা রক্ষার জন্য রাষ্ট্রের যা করা দরকার সেই কাজটি কেউই করছে না।
সহজ হিসাব যে বেতন ভাতা বন্ধ, তারপরও এখন রোজা, এই রমজান মাস চলছে, সব মিলে প্রায় 4 লাখ শিক্ষক এই বেতন ভাতা থেকে তারা গতকাল পর্যন্ত, আজ বিভিন্ন জায়গায় এই খবর আমরা সর্বশেষ যেটা পেয়েছি যে কিছু কিছু জায়গায় বেতন ভাতা ঢুকেছে, কিন্তু সেগুলো তারা এই যে রমজান পার হয়ে গেল, আর একজন শিক্ষকের যিনি সৎভাবে জীবনযাপন করেন, সামাজিকভাবে যারা প্রতিষ্ঠিত বা ওই পর্যায়ে যাদের আর্থিক সংকলন নাই, তারা বেতন ভাতা ছাড়া পরিবার পরিজন নিয়ে কিভাবে চলবেন? সহজ হিসাব, সারা দেশের প্রায় ৪০ লাখ মানুষ, এই 4 লাখ শিক্ষকের পরিবারে ৪০ লাখ মানুষ এই ভোগান্তির মধ্যে পড়লেন। এই ভোগান্তির জন্য দায়ী কার? এটার প্রভাব তো রাষ্ট্রের উপরে পড়ছে, রাষ্ট্র যারা চালাচ্ছেন তাদের উপরে পড়ছেন। তারা তো নিশ্চয়ই এই বেসরকারি শিক্ষকদের বেতন ভাতা বন্ধ রাখার পক্ষে না। তাহলে একটা প্রযুক্তি চালু করা হয়েছে, সেই সংকট দেখা দিয়েছে, তার ত্রুটি দেখা দিয়েছে, যার ফলে এই শিক্ষকদের বেতন ভাতা বন্ধ হয়ে আছে। এটা এক ধরনের তামাশা, তামাশা ছাড়া কিছুই না। কারণ যদি বেতন তারা নানাভাবে দিতে পারত, বেতন দিয়ে তারপরে প্রযুক্তি সম্পূর্ণ করে বা ত্রুটি সম্পূর্ণ করে তারপরে তাদেরকে সেই ফরম্যাটের মধ্যে নিয়ে আসা যেত। এটা সহজ হিসাব। সবচেয়ে বড় কথা হচ্ছে শিক্ষকদের প্রতি যে আন্তরিকতা, যে শ্রদ্ধাবোধ থাকা দরকার, সেই দায়টা আমাদের নাই। এবং আমরা কখনোই যদি এই শিক্ষকদের মূল্যায়ন করতে না পারি এবং আমাদের যে প্রজন্ম যারা বেড়ে উঠছে, যাদের শিক্ষা দিচ্ছে, যারা নির্লসভাবে এই শিক্ষকরা যাদের জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, তাদেরকে যদি আমরা মূল্যায়ন করতে না পারি, তাহলে আমাদের একটি ভালো জাতি আশা করা বা ভালো দেশ আশা করা এটা অর্থহীন হয়ে যাবে। তা আমি অনুরোধ করব, যারা দায়িত্বে আছেন অবিলম্বে এই দায়িত্ব অবহেলা যারা করেছেন তাদেরকে শাস্তির আওতায় আনুন এবং অবিলম্বে এই শিক্ষকদের কাছে দুঃখ প্রকাশ করে তাদের কাছে ক্ষমা চেয়ে তাদের উপযুক্ত বেতন ভাতা অবিলম্বে তাদের কাছে পৌঁছে দিন। সবার ঈদ সুন্দর হোক, হাসি খুশিতে এই ঈদ ভরে উঠুক, আমি সেই কামনা করি। ধন্যবাদ সবাইকে।